আসসালামু আলাইকুম, আবার লাইভে চলে আসলাম আমরা। আমাদের ইউনিটি একক আবাসিক মেলা জমজমাটভাবে চলছে, মেলা খুব জমে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। চলে আসুন মেলাতে, বিকেলের আমেজ। প্রচুর সংখ্যক গেস্ট আমাদের মেলাতে অ্যাটেন্ড করেছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে রয়েছে বৈশাখী আমেজের বিভিন্ন রকমের খাবার, মিষ্টি, মন্ডা, খই। আমাদের সম্মানিত গ্রাহকরা আমাদের ইউনিটি হোমসে এসে সুন্দরভাবে ছবি তুলছেন। চলে আসুন মেলাতে, উপভোগ করুন আমাদের এক্সক্লুসিভ অফার। দুঃখিত, প্রচুর সংখ্যক গেস্ট আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন মেলাতে। চলছে ইউনিটি ল্যান্ডমার্ক লিমিটেড কর্তৃক আয়োজিত একক আবাসন মেলা। মেলাতে সীমিত সময়ের জন্য বিশেষ কিছু মূল্য ছাড় প্লাস হচ্ছে এক্সক্লুসিভ কিছু অফারও আছে এখানে, এবং আপনি যদি বুকিং করেন মেলাতে তাহলে আপনিও পেয়ে যেতে পারেন ফ্রিজ, এসি অথবা গোল্ড কয়েন এবং আরও অনেক এক্সক্লুসিভ কিছু উপহার। প্রচুর সংখ্যক গেস্ট আমাদের মেলাতে অ্যাটেন্ড করছেন। আমি আমাদের আরেকটি স্পেসে নিয়ে যাচ্ছি যেখানে কাউন্সেলিং হচ্ছে।
নুরি আলম পলাশ সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। এখানে আমাদের সম্মানিত গেস্টরা হচ্ছে আমাদের প্রোডাক্ট সম্পর্কে হচ্ছে আমাদের marketing department, sales and marketing ডিপার্টমেন্টের যারা কাউন্সিলর রয়েছেন তাদের কাছ থেকে হচ্ছে কাউন্সিলিং নিচ্ছেন আমাদের প্রজেক্ট সম্পর্কে। মেলাতে আপনারা জানতে পারবেন আমাদের যে এক্সক্লুসিভ যে কিছু প্রজেক্ট রয়েছে, লাইক ত্রিভুবন ড্রিমল্যান্ড সিটি, যেটা হচ্ছে সাভার হেমায়তপুরের ঠিক পাশেই, আমাদের অ্যারাউন্ড 1000 বিঘার উপরে হচ্ছে এই প্রকল্প। এখানে আমাদের ল্যান্ড প্রজেক্ট প্লাস হচ্ছে আমাদের ইউনিটি কন্ডোমিনিয়াম যে প্রকল্প আছে, লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট, এটা আমাদের ঠিক ত্রিভুবন ড্রিমল্যান্ড সিটির ঠিক ফ্রন্টেই। সো আমাদের বিভিন্ন ক্যাটাগরির প্লট এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন সাইজের, 2.5 কাঠা থেকে শুরু করে 5 কাঠা, 10 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা, যে যার মতো করে আপনারা প্লট পছন্দ করে নিতে পারবেন।
এখানে আছে আমাদের ইউনিটি কন্ডোমিনিয়াম অ্যাপার্টমেন্ট। তিনটি সাইজের অ্যাপার্টমেন্ট এখানে আপনারা পাবেন। লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট 1200 স্কোয়ার ফিট, 1800 square feet এবং 2400 স্কোয়ার ফিট। সো সীমিত রেটে এই ফ্ল্যাটগুলোর হচ্ছে আপাতত ল্যান্ড শেয়ার হচ্ছে, ল্যান্ড শেয়ারের মাধ্যমে আপনি হচ্ছে ফ্ল্যাটের নির্মাণ খরচ আপনি এই কন্ডোমিনিয়াম অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যেতে পারছেন বিশেষ বিশেষ মূল্য ছাড়া। আছে কক্সবাজার সাবরাং প্রকল্প, যেখানে আমাদের প্রায় 1000% জায়গার উপরে 5 স্টার মানে হোটেল, 5 স্টার মানের হসপিটাল ছাড়াও বিভিন্ন ধরনের ট্যুরিজম যে প্রকল্প আছে সেখানে আপনি বিনিয়োগের মাধ্যমে খুব নামমাত্র মূল্যে বিনিয়োগের মাধ্যমে আপনি হয়ে যেতে পারেন একজন গর্বিত মালিক। আমাদের রয়েছে ইউনিটি টাওয়ার প্রকল্প, যেখানে আমাদের টাওয়ার 3 প্রকল্প এখন চলছে। অল্প সংখ্যক কিছু শেয়ার বাকি আছে আমাদের। এটা হচ্ছে B+G+8, total 10 তলা বিল্ডিং বেসমেন্ট সহকারে। এখানে অল্প সংখ্যক ফ্ল্যাটের শেয়ার আমাদের বিক্রি চলছে। সো বিভিন্ন প্রজেক্টের আমাদের এক্সক্লুসিভ কিছু অফার চলছে এবং বুকিং খুব সহজ শর্তে বুকিং দিতে পারছেন। তাই দেরি না করে চলে আসুন আমাদের মেলাতে। আমাদের মেলা আজকে এবং আগামীকালকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত চলমান। <laughs> আমাদের একজন সম্মানিত শেয়ার হোল্ডার শামীম ভাই। শামীম, কেমন লাগছে মেলা? <laughs> আসলে এত সংখ্যক গেস্ট আমাদের এখানে আসছে যে মেলাতে তো আসলে এরকমই না যে আসলে হেঁটে হেঁটে আপনি ঘুরে ঘুরে হচ্ছে আমাদের প্রজেক্টগুলো দেখবেন, আপনার যেটা মন চায় আপনি সেটা নিয়েই খাবেন। হ্যাঁ, সো thank you Shamim ভাই। এখানে গেস্টদের মাঝে ব্রিফিং চলছে। আমি এখন এই মুহূর্তে আছি আমাদের মার্কেটিং ডিরেক্টর, আমাদের হিরো ফেরদৌস ভাই। সো ভাই, মেলা উপলক্ষে যদি কিছু বলতেন।
ধন্যবাদ তাপস সাহেবকে। মেলা উপলক্ষে বলবো যে আমি আসলে সবাই যে মানে আমাকে যা সহযোগিতা করছে, আমি আসলে আনএক্সপেক্টেড ছিলাম এবং খুব আশাবাদী মেলা নিয়ে। সকাল থেকে খুবই রমরমা এবং দুপুরের পরে আরো বেশি রমরমা, যা চিন্তা করেন তার থেকে বেশি। এবং যে পরিমাণ চাহিদা শুনতেছি সন্ধ্যার পরে নাকি আরো চাহিদা বাড়তে পারে, তো জানি না এটা সুন্দরভাবে যেন সবাই যেন আপ্যায়ন করতে পারি সেটা ইচ্ছা আছে। সবাইকে সহযোগিতা আশা করছি এবং যারা সার্বিক সহযোগিতা আমাকে সহযোগিতা করছে তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। এবং মেলায় বিশেষ করে যারা আসেন না এখনো, আমি বলবো আপনারা কালকে আছে মেলাটা, শেষ দিন, সবাই অবশ্যই আসবেন। আশা করি ভালো লাগবে সবাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ফেরদৌস ভাই। জি, ওয়ালাইকুম আসসালাম। আমাদের এখানেও আসলে গেস্টদেরকে হচ্ছে কাউন্সিলিং করা হচ্ছে, আমাদের সিনিয়র যারা আছেন। প্রচুর সংখ্যক গেস্ট আমাদের মেলাতে অলরেডি চলে ভিজিট করছেন।
ওহিদ ভাই।
ইউনিটি পরিবারের পক্ষ থেকে সকলের প্রতি দাওয়াত রইল আমাদের মেলাতে অ্যাটেন্ড করার জন্য। এসে আপনারা মেলাতে এসে আমাদের প্রজেক্টগুলো সম্পর্কে জানতে পারেন এবং আপনাদের যেখানে যেখানে আপনাদের ভালো লাগবে আপনারা খুব সহজ শর্তে সেখানে ইনভেস্ট করতে পারবেন। রয়েছে সুবর্ণ সুযোগ। Nuri Alam Palash is watching, thank you. Saima Mohana is watching, thank you for joining with us. MD Ferdous Hussain Khan is watching, thanks for joining with us. Mohammad Naufil bro, hey Naufil, thanks for your watching and you are most welcome. Please join with us.
আমাদের সাথে জয়েন করেছেন Yusuf Raihan, thank you join করার জন্য। প্রচুর সংখ্যক বুকিং হচ্ছে মেলাতে, তাই ফ্রি হওয়ার আগে আপনারা চলে আসুন আমাদের মেলাতে, বৈশাখী একক আবাসন মেলা, এবং আপনিও পেয়ে যেতে পারেন বিশেষ উপহার এবং খুব সহজেই সহজ শর্তে আপনি বুকিং করতে পারেন আমাদের বিভিন্ন প্রজেক্টে। আমাদের অফারগুলো শেষ হয়ে যাওয়ার আগে আপনারা অ্যাটেন্ড করতে পারেন মেলাতে। আমাদের মেলা আগামীকাল কেউ চলবে এবং রাত ৮টা পর্যন্ত চলমান থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক অতিথি আমাদের মেলাতে অ্যাটেন্ড করছে।
এ হুমন ভাই, আপনার খুঁজতেছি, কই যান?
চলছে একক আবাসন মেলা ইউনিটি ল্যান্ডমার্ক কর্তৃক আয়োজিত। আমার সামনে এই মুহূর্তে আছেন আমাদের সম্মানিত গেস্ট। আপু, কেমন লাগছে আমাদের মেলা? আচ্ছা, কি কি দেখলেন সকাল থেকে? খুব ভালো লেগেছে। আচ্ছা, বুকিং করছেন তো নাকি? ইনশাআল্লাহ। ওকে।
আপনি লোকজন সাহায্য আছে, ওদেরকে নক দেন।
আলহামদুলিল্লাহ। সবাইকে আবার আমন্ত্রণ জানিয়ে আমি এবারের মতো লাইভ, এখনকার মতো লাইভ আমাদের শেষ হচ্ছে। পরবর্তীতে আবার আসবো। সো আপনারা দেরি না করে জয়েন করুন আমাদের একক আবাসন মেলাতে এবং উপভোগ করুন বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ অফার ফুরিয়ে যাওয়ার আগেই। Thank you very much.